লুমিনাস ক্লাবের এই বছরের ভাবনা। নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো শুভ শারদিয়া। আজকে চলে এসেছিলাম কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবে। দর্শন করলাম ওনাদের এবছরের ভাবনা ওয়াট অরুণ মন্দির। তো চলুন আমি দর্শন করি এবং আপনাদেরকে দর্শন করাই। দেখতেই পাচ্ছেন, মনেই হচ্ছে আলোর রাজ্যে চলে এসেছি। সত্যি বলছি, যতক্ষণ আপনি প্যান্ডেলটা দেখবেন ততক্ষণই আপনার মনে হবে যে সত্যিই আপনি আলোর রাজ্যে চলে গেছেন। এই অরুণ মন্দির অবস্থিত আছে কিন্তু ব্যাংককে, মানে থাইল্যান্ডে। এটি একটি বৌদ্ধ মন্দির। ওয়াট অরুণ মন্দির একটি বৌদ্ধ মন্দির, যেটি ব্যাংককে অবস্থিত এবং থাইল্যান্ডের ল্যান্ডমার্কও কিন্তু বলা হয় এই অরুণ মন্দিরকে। অসম্ভব ভিড় হয়েছে। আমি তৃতীয়ার দিন গেছি, তৃতীয়ার দিনে ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট করা। প্রায় 10 লক্ষের কাছাকাছি লোক হয়েছিল আজকে। সেটা আমার শোনা কথা, কিন্তু আমার দেখা অনুযায়ী প্রায় হাজার হাজার লোক হয়েছিল এই তৃতীয়ার দিনই। ঠিক আছে, তো আমি এখন একদম মণ্ডপের ভিতরে প্রবেশ করব। তার আগে আপনাদেরকে মণ্ডপটা যতটা নিখুঁতভাবে দেখানো যায় আমি চেষ্টা করছি। যেটা আমার সবথেকে ভালো লাগলো বা অবাক হয়ে গেলাম আমি, পুরো মন্দিরটা তৈরি কিন্তু আপনার ওই ছোট ছোট যে ঝিনুকগুলো হয়, ওই ঝিনুক দিয়ে কিন্তু প্রতিটা মানে মণ্ডপের সমস্তটা সাজানো হয়েছে। এবং লুমিনাস ক্লাব যে লেখাটা, সেই লেখাটা পর্যন্ত কিন্তু এই ছোট ছোট ঝিনুক বা শামুক দিয়েই লেখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঝিনুক আর শামুকের কি নিখুঁত কাজ। যেমন পুরীতে বা দীঘাতে কোনো আয়না বা চাবির রিং কিনতে পাওয়া যায়, ওই শাঁখের ছোটো ছোটো শাঁখের চাবির রিং, ওই রকম কিন্তু ছোট ছোট ঝিনুক এবং শামুক দিয়ে এই প্যান্ডেলটি বানানো হয়েছে এবং তার মধ্যেও চিত্র ফুটিয়ে তোলা হয়েছে বৌদ্ধদের সমস্ত রকমের, মানে অসাধারণ কাজ। কারা কারা এসছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এবং যারা যারা আসতে চান আমি তো বলবো ভিড় অ্যাভয়েড করে চলে আসুন। যদি সকাল সকাল আসতে পারেন তো আমার মনে হয় ভিড়টা একটু কমই পাবেন, কারণ এত ভিড় এবং ওনারা তো ওখানে ঠাকুর দেখতেও দেবে না, প্যান্ডেলের কাছেও আপনাকে দাঁড়াতে দেবে না, ঠিক আছে? মানে এতটা ভিড়, মানে আজ থেকে খুলে তো গেছে দুদিন হলো, তো সেই দিন থেকেই নাকি সেম জিনিসই করছে ওনারা, ভালো করে দেখতেও দিচ্ছে না, দাঁড়াতেও দিচ্ছে না। কিন্তু তাও এত সুন্দর একটা প্যান্ডেল সেটা কি মিস করা যায় বলুন তো? সেই জন্যেই তো চলে আসা এবং আমি চাই আপনারা আসুন, নিজের চোখে দেখে যান, সম্ভব সুন্দর। আর এইখানে কল্যাণীতে তো মাকে পুরো স্বর্ণের গহনা পরানো হয়, তো সেটা তো যাব, মায়ের কাছ অবধি তো যাব। দূর থেকে যতটা দেখা যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মায়ের একদম সাদার ওপর সোনার গয়নাগুলো পরিয়েছে বলে আরও সুন্দর লাগছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন মায়ের অলংকারগুলো এবং মায়ের মূর্তি। থিম অনুযায়ী এনারা প্রতি বছরই ঠাকুরটা কিন্তু অসাধারণ করে, তো এবছরেও কিন্তু তার নড়চড় হয়নি। খুব সুন্দর, খুব সুন্দর, মানে দু চোখ কিন্তু সার্থক। আপনি যে এত ভিড় ঠেলে ঠেলে মণ্ডপ দর্শন করবেন, আপনার মনে হবে যে হ্যাঁ একটা প্যান্ডেল দেখেছি। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না। আগেই বললাম যে ছোট ছোট ঝিনুক দিয়ে পুরো প্যান্ডেলটি গঠিত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। প্রশান্ত দাস পেজটি ফলো করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। শুভ শারদীয়া।